আমি মনে করি কিছু কিছু ডাক্তারকে পাঠাই আল্লাহ তাআলা যে মানুষের সেবা ইয়ে করার জন্য, সেরকম উনি একজন মানুষ আমি মনে করি। আমি বেগম বেদৌর আলী শিমুল, সহকারী অধ্যাপক, কলাতিয়া ডিগ্রি কলেজ, কেরানীগঞ্জ, ঢাকা। আমার হাজব্যান্ড মোহাম্মদ ইসমাইল হোসেন, উনি হাসপাতালের একজন ডিরেক্টর। তো হঠাৎ দীর্ঘদিন যাবত উনি ডায়াবেটিসে ভুগছেন। হঠাৎ করে পা কেটে ফেললো একদিন। তো সেটা নিয়ে আমরা ইনফেকশন হওয়ার পর পর চলে গেলাম ফুট কেয়ারে, কল্যাণপুরে। ওখানে দীর্ঘদিন চিকিৎসার পরেও কোনো ভালো হচ্ছে না, আর ভয় লাগছে যে কখন পা কেটে ফেলবে, এরকম ভয় দেখাচ্ছে। তো উনি একটা ইয়ে করলেন, এই অপারেশন করলেন, সেটাও ভালো হচ্ছে না। ড্রেসিং করতে করতে অনেকদিন চলে গেল। পরে এই স্যারের খবর পেলাম আমরা, আমার এক ভাইয়ের ডাক্তার, ওনার মাধ্যমে খবর পেলাম। তো এখানে আসার পরে স্যারের যে চিকিৎসা, স্যারের যে পরিবেশ, যে এবং স্টাফদের যে আন্তরিকতা, আমি যখন বলতো আমি সার্ভিস করি, দেখা যায় যখন আমি বলতো আমাকে উনি দিয়ে দিতেন। তো এই যে ওনার যে সিস্টেমটা, এবং ওখানে আসার পর আমার ফ্যামিলি সবাই আসছে পর্যায়ক্রমে, সবাই বলছে এত সুন্দর একটা জায়গা, সর্বোচ্চ চিকিৎসা এবং ডাক্তারের যে আন্তরিকতা, এটাতে আমার হাজব্যান্ড পুরোপুরি সুস্থ হয়ে গেছে। এই জন্য ওনার জন্য ওনার উত্তরোত্তর আমি সমৃদ্ধ কামনা করছি এবং উনি একজন ভালো চিকিৎসক। আমি মনে করি ওনার কাছে আসার পর আমি একে পরিবার থেকে সবাই নিশ্চিন্ত। আমি এমনকি আমি ফেসবুকে যখন এ দিলাম যে আমার হাজব্যান্ড সুস্থ হয়ে গেছে 2 মাস পরে, তখন অনেকে বলছে কীভাবে এত তাড়াতাড়ি, এত ভয় ছিলেন কীভাবে করলো। তখন এই স্যারের কথা কিন্তু আমি সবার কাছে বলি যে এই স্যার একটা, মানে আমি মনে করি কিছু কিছু ডাক্তারকে পাঠাই আল্লাহ তাআলা যে মানুষের সেবা ইয়ে করার জন্য, সেরকম উনি একজন মানুষ আমি মনে করি। ওনার সেবায় মানুষ ভালো হবে এবং ভালো হওয়াটাই না, মানে এই যে একটা পারিবারিক যে দুশ্চিন্তায় থাকা, মানুষের পা বা একটা অঙ্গ ই হয়ে যাওয়া, সেখান থেকে পরিত্রাণ পাওয়া অনেক শান্তির বিষয়, অনেক ভালো লাগার বিষয়। এই যে 1 মাস 1.5 মাসের মতো প্রায় চিকিৎসা করছে, ওখানে ভালোই হচ্ছে না, আরও টেনশন মনে হচ্ছে। আর এখানে এসে আমি একে নিশ্চিন্ত, এ স্যার এত ইয়ে করে যা হবে হবে, ভালো হবে, টেনশনের কিছু নেই, ভয় কেটে গেছে। এইভাবে স্যার আমাকে, আমার রোগীকে আশ্বস্ত করেছেন। সেই অনেক পরিচ্ছন্ন এবং সুন্দর যে সিস্টেমটা, খুব ভালো লেগেছে আমার কাছে।